মালঞ্চে পুষ্পিত লতা অবনতমুখী, নিদাঘের রৌদ্রতাপে একা সে ডাহুকী, বিজন তরুর শাখে ডাকে ধীরে ধীরে, বনচ্ছায়া অন্তরালে তরল তিমিরে। জীবনানন্দ দাশের এই কবিতার পংক্তিতে লুকিয়ে আছে এক নিঃশব্দ বিষণ্ণতা। যে পাখির ডাকের কথা তিনি বলেছিলেন সে পাখি হল বাংলার চিরবিরহী প্রিয়া ডাহুক। ইংরেজি নাম White-breasted Waterhen, বৈজ্ঞানিক নাম আমাইউরোনিস ফোয়েনসিরাস। এদের আপনি দেখতে পাবেন বাংলার গ্রাম অঞ্চলে এবং দক্ষিণ বা দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমির আনাচে কানাচে। দিনে এরা চুপচাপ থাকে, কিন্তু রাতে শোনা যায় তাদের রহস্যময় ডাক, যেন রাতের আঁধারে কোনো এক ব্যথাতুর হৃদয়ের আর্তনাদ। মাঝারি আকারের ডাহুক প্রায় 32 থেকে 33 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এদের পিঠের অংশটি ধূসর থেকে বাদামি কালো রঙের হয়, কিন্তু মাথা, মুখমণ্ডল, গলা, বুক এবং পেট হয় উজ্জ্বল রঙের সাদা। এদের লেজ ছোট এবং প্রায়শই খাড়া করে রাখে, যা হাঁটার সময় নাড়তে থাকে। এই লেজের নিচের অংশটিতে লালচে আভা থাকে। পা লম্বা এবং পা ও নখগুলিও লম্বা হয়। এই বিশেষ গঠন ডাহুককে শাপলা পাতা বা কচুরিপানার মতো ভাসমান উদ্ভিদের উপর সহজে দাঁড়াতে এবং দৌড়াতে সাহায্য করে। এদের ঠোঁট হলুদ এবং ঠোঁটের ঠিক ওপরে একটি স্বতন্ত্র ছোট্ট লাল চিহ্ন দেখা যায়। সারা বছর ডাহুকের ডাকাডাকি তেমন শোনা না গেলেও বর্ষাকালে এরা বেশি ডাকাডাকি করে থাকে। আষাঢ় শ্রাবণ মাস এদের প্রেমের ঋতু। জলাশয়ের ধারে ঝোপের মধ্যে এরা বাসা বানায়। মেয়ে পাখিটি 6 থেকে 7টি ডিম দেয়। স্বামী স্ত্রী মিলে একসাথে ডিমে তা দেয়। ডিম ফুটতে সময় লাগে 18 থেকে 20 দিন। আর মজার ব্যাপার হলো, ডাহুকের ছানাগুলো কুচকুচে কালো, ছোট্ট কালো তুলতুলে বলের মতো। তাদের লালন পালনে মা বাবা দুজনেই সমানভাবে ব্যস্ত থাকে। ডাহুক হলো জলাভূমির সন্তান। এদের প্রধান খাবার জলজ পোকামাকড়, ছোট মাছ, ধান, শ্যাওলা আর জলজ উদ্ভিদের কচি ডগা। ডাহুক পাখিকে পোষ মানানো যায়। পোষা পাখি চাল ও ভাত খায়। এরা খুব সতর্ক পাখি, আত্মগোপনে পারদর্শী। ডাহুক দেশজ পাখির মধ্যে নিরাপদ, IUCN অনুযায়ী লিস্ট কনসার্ন, কিন্তু দ্রুত হারিয়ে যাচ্ছে তাদের আশ্রয়, গ্রামের পুরনো পুকুর, বিল আর ঝোপঝাড়। ডাহুকের সে রহস্যময় ডাক আজও মনে করিয়ে দেয়, প্রকৃতি এখনো কথা বলে, যদি আমরা তা শুনতে জানি।